একটা কথা কি জানেন? মানুষের উপর কখনো জোর খাটাতে নেই, না বন্ধুত্বে, না ভালোবাসায়, না অন্য কোনো সম্পর্কে। যদি আপনাকে রেখে আপনার কোনো বন্ধু-বান্ধব যদি কোথাও ঘুরতে যায়, তখন তাকে এটা জিজ্ঞেস করা যাবে না যে, "কিরে, তোরা কোথায় গেলি? আমাকে নিলি না?" ফেসবুকের ভিতরে যদি আপনি কাউকে মেসেজ করেন, সে যদি আপনার মেসেজটা সিন না করে, তাহলে আপনি তাকে এটা বলতে পারবেন না, "কিরে, আমার মেসেজটা সিন করতেছিস না কেন? আমার মেসেজের রিপ্লাই দিতেছিস না কেন?" এটা আপনি এমনটা বলতে পারবেন না। এমনটা বলা যাবে না। এবং কেউ যদি আপনাকে ভালোবাসতে না চায়, তাকে বারবার প্রেম নিবেদন করতে নেই। কেউ যদি আপনাকে ছেড়ে চলে যেতে চায়, তাহলে তাকে শত যুক্তি দেখিয়ে, হাজারটা যুক্তি দেখিয়ে তাকে আটকে রাখার কোনো যুক্তিই আসে না। তাকে আটকে রাখার কোনো মানেই হয় না। কারণ হচ্ছে জোর করে আপনি পৃথিবীর বাকি সব কাজ করা গেলেও কিন্তু জোর করে মানুষের কাছে আপন হওয়া যায় না। জোর করে কখনো মানুষের কাছে মূল্যবান হওয়া যায় না। এটাই হচ্ছে একটা চরম বাস্তবতা। এটাই হচ্ছে একটা বাস্তব চিত্র। তো আমাদেরকে কি করতে হবে? বাস্তবতা মেনে পৃথিবীতে বিচরণ করতে হবে। যদি আমরা বাস্তবতা না বুঝি, না মানি, তাহলে দেখা যাবে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আমরা অপমানিত হব এবং মানুষের কাছে ছোট হব। জি, আপনি মানুষের কাছে কেন ছোট হবেন? আপনারও তো একটা মূল্য রয়েছে। তো মানুষের কাছে নিজেকে অবমূল্যায়ন না করি, সবসময় নিজেকে দামি ভাবি। এটাই হবে সবচাইতে বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ।